সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোঁচাবাড়ি হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবারের হাটটাই কিন্তু জমজমাট হয়। মঙ্গলবার আজ 28 জানুয়ারি 2025 এবং হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী যেখানে কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় দেখছি। ভালো আছেন? কত যাচ্ছিলেন গাভী বাছুর এটা?
180।
180। কয় দাঁত বয়সের?
বয় দুই দাঁত।
বাচ্চা কি বাচ্চা?
আরিয়া বাচ্চা, সার বাচ্চা।
দুধ কেমন আসবে?
তুই 12 লিটার।
12 লিটার। 12 লিটার দুধ আসবে। 180 দাম চাচ্ছে। এখন পর্যন্ত কত বলছে?
দাম বলছে 150।
150।
140, 150।
বেচাবেচির দাম লাস্ট
60 হলে ছাড়ে দেবো।
1,60,000। তাহলে দুধ কতটুকু পাবে দুইবারে?
দুই টাইমে দুধ পাবে 15। আমার তো জ্বালা বাচ্চা তো, ওই জন্য 12 লিটার টানতেছি।
12 লিটার টানতেছেন এখন, কিন্তু দুইবারে দুধ পাবে বলতেছে 15 লিটার। 160 পর্যন্ত বেচা কেনা করতে যাচ্ছে।
মার্কেটে দেখে নিস তাহলে। বহুত মামা।
এটা দাম চলছে কিন্তু গরুটার। ভাই কত কইছেন দাম?
65।
1,65,000। 1,65,000। এইটা
বিশ্বাস না করলে করার কি আছে? টাকা এক টাকা লাগবে না। দিব, ছেঁকে দিব টাকা, দিব টাকা নাই, ছেঁকে দিব, ছেঁকে টাকা, তারপর টাকা এখন টাকা না, যা
ছেকে দুধ, দুধ ছেকে টাকারা কয় লিটার? 10 5 15। কম হলে টাকা ফেরত।
টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা, আরো ডবল টাকা।
আরো ডবল টাকা দেবো।
আচ্ছা, আপনারা চাইলেন কত শেষমেশ?
লাস্টে 80 পারবা কইছি,
80 পার হবে কইছেন, আর 65 দাম বলছে।
2 কম 70 কইছে, 2 কম 70।
আরিয়া বাচ্চা না?
হ্যাঁ বেটি।
কয় দাঁতের গাভীটা? 4 দাঁত। এখানে একটা গাভী বাছুর দেখছিলাম। ভাইয়া বাচ্চাটা কি বকনা? গাভীটা কয় দাঁতের? আগর। দেখি একটু সরে যান তো, যান যান যান।
আগর বয়সের গাভী। আচ্ছা, মানে প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা। দুধ কতটুকু আসবে গাভীটার? 15 লিটার। আচ্ছা, কত দাম চেয়েছিলেন ভাইয়া? ও বিক্রি হয়েছে, কিনলেন? বিক্রি করলেন কত দিয়ে? 1,71,000। এই যে এটা কিন্তু 1,71,000-এ বিক্রি হয়ে গেছে।
বাছুরটা দুধছে ওইটা ইয়ে বাছুর ভালো।
1,71,000-এ বিক্রি করলেন। যাবে কোথায় এটা? বীরগঞ্জ।
আরে দুধ পেঁচা যাবো সব টাইমে যদি।
দেখি দেখি, এই যে এটা 1,71,000-এ বিক্রি হয়েছে। কে কিনছে? কে কিনছে? আসসালামু আলাইকুম। কত দিয়ে কিনলেন ভাইয়া?
1,70,000।
1,70,000। আর লেখা টেখা দিয়ে 71 আর কি। আচ্ছা, কেমন মনে হইলো বাজার?
মনে হয় যে মোটামুটি ভালো, মানে বয়স একটু কাঁচা, মানে
কাঁচা। আচ্ছা, আগর বয়স, প্রথম বাচ্চা। 1,70,000 এখানে দিলেন। 1,70,000 দিয়ে কিন্তু গরুটা কিনছে, আর লেখায় আছে সব মিলিয়ে 1,71,000 পড়বে। ঠিক আছে, গরুটা ভালো আছে। এই গাভীর বাচ্চা কোনটা? এইটা কি বাচ্চা? আরিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা।
আর গাভীটা এটা
গাবিটা এটা
কয় দাঁতের গাভীটা ভাই?
ভাই দুই দাঁত বয়স।
দুই দাঁত। দাম কত চেয়েছিলেন গাই বাচ্চায়?
দাম চাচ্ছি ভাই 250।
250।
হ্যাঁ, 60, 70, 80।
কত বলে? আচ্ছা, দুধ কেমন আসবে?
ভাই দুধের এখনো গ্যারান্টি হয় নাই,
ওরে বাপরে বাপ, ওরে বাপরে,
দুধের এখনো গ্যারান্টি হয় নাই, তবে 10-12 হয়।
10-12 হবে। আচ্ছা, বেচা কেনা কত হলে করা যাবে?
210।
210। 10-12 দুধ লিটার বেশি হয়ে গেল না দামটা একটু?
ভাই গরুটা দেখতে হবে, বিটের গরু,
গরুটা দেখতে বিটের গরু না? আচ্ছা ঠিক আছে। আপনার কি মানে ব্যবসার না খামারের?
ব্যবসার।
ব্যবসার। আজকে কেমন কেনা বেচা হচ্ছে?
কিনা বেচা তো ভাই নাই,
কেনা বেচা সেরকম নাই। আচ্ছা ওকে, ধন্যবাদ।
পার্টি আছে কিন্তু কিনা বেচা নাই।
তো দর্শক ধন্যবাদ সকলকে। আমরা বড় খোঁচাবাড়ি হাট থেকে কেমন দামে হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম।